আগুনের দিন শেষ হবে একদিন ঝর্নার সাথে গান হবে একদিন এ পৃথিবী ছেড়ে চলো যায় স্বপ্নের সিঁড়ি মাহিন আগুনের দিন শেষ হবে একদিন ঝরনার সাথে গান হবে একদিন এ পৃথিবী ছেড়ে চলো যাই স্বপ্নের শিরিবে সীমাহীন আগুনের দিন সে সবে একদিন হৃদয়ে জ্বলছে যে বন্নি সে একদিন তারা হয়ে জ্বলবে জোৎসনায় নীল হবে অমনি সেই আলোর পথ ধরে চলবে সে যাত্রায় কেন হয় নিষেদিন আগুনের দিন সে সবে একদিন ঝরনার সাথে গান হবে একদিন এ পৃথিবী ছেড়ে চলো যাই স্বপ্নের শিরিবে সে আগুনের দিন শেষ হবে একদিন জোনাকির গান থামলো চাঁদনীতে লুকালো আরালে শিশিরে স্নান করে হয় তুমি এসে দুটি হাত বাড়ালে এ ভুবন যে নূতন এ চিরদিন আগুনের দিন একে একদিন ঝরনার সাথে গান হবে একদিন এ পৃথিবী ছেড়ে চলো যায় স্বপ্নের শিরিবে সীমাহীন আগুনের দিন সবে একদিন ঝরনার সাথে গান হবে একদিন এ পৃথিবী যাই স্বপ্নের শিরিবে আগুনের দিন শেষ হবে একদিন ঝরনার সাথে গান হবে একদিন আগুনের দিন সে হবে ඇகிदि